মহাযাজক যিশুর প্রতি বিশ্বাস রেখেই যেন এগিয়ে চলি। হিব্রুদের কাছে ধর্মপত্র 4 অধ্যায় 14 থেকে 16 পদ। কিন্তু আমরা তো পেয়েছি এক পরম মহাযাজককে, যিনি আকাশ মণ্ডল অতিক্রম করে গেছেন, তিনি ঈশ্বরপুত্র যিশু। সুতরাং এসো, আমরা যা বিশ্বাস করি ও বিচলিত হই তা সকলের সামনে স্বীকার করে চলি। কেননা আমরা এই যে মহাযাজককে পেয়েছি, তিনি আমাদের দুর্বলতার সমব্যথী হতে অক্ষম নন, বরং আমাদের মতোই তিনিও সব দিক দিয়ে পরীক্ষিত হয়েছেন, কিন্তু থেকেছেন নিষ্পাপ। কাজে এসো, নির্ভয়ে আমরা প্রসাদদাতার সিংহাসনের কাছে এগিয়ে যাই, যেন লাভ করি করুণা আর প্রয়োজনে যেন পাই ঐশ প্রসাদের সহায়তা।